1111 portal আর মাত্র একদিন বাকি, কিন্তু এই 1111 পোর্টাল এত গুরুত্বপূর্ণ কেন বা এত ইম্পর্টেন্স কি আছে এর মধ্যে যে সমস্ত চ্যানেলে কেউ না কেউ কখনো না কখনো নিজের মতন করে এই পোর্টাল নিয়ে কথা বলছেন? হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্ট্যান্ট একটা পোর্টাল। পোর্টাল মানে যেদিনকে ডেট হচ্ছে 11 day 11 month 2025। এবার নিউমারোলজিতে 11 ইটসেলফ একটা ভীষণ পাওয়ারফুল নাম্বার, একে মাস্টার নাম্বার বলে। যেমন 11, 22, 33, 44, 55, ডাবল ডাবল ডিজিটে যে নাম্বারগুলো আসে, একই নাম্বার যখন ডাবল ডিজিটে আসে তখন সেগুলোকে মাস্টার নাম্বার বলে। অর্থাৎ একটাই নাম্বার যখন ডাবল ডিজিট ট্রিপল ডিজিটে আসে তখন সেই নাম্বারের ভাইব্রেশন ফ্রিকোয়েন্সি ডাবল এলে দুগুণ, ট্রিপল এলে তিনগুণ, এইভাবে বাড়তে থাকে। এবং এই নাম্বারগুলোকে অ্যাঞ্জেলিক নাম্বারের সঙ্গেও কিন্তু ওতপ্রোতভাবে জড়িত বলে মনে করা হয়। অর্থাৎ ইউনিভার্সে এঞ্জেলরা এই ধরনের ডাবল ডাবল ডিজিট দিয়ে মানুষের সঙ্গে কানেক্ট করার চেষ্টা করেন। ফলে ডেটটা যখন 11/11, তখন স্বাভাবিকভাবেই আমরা এনার্জি ওয়াইজ, ভাইব্রেশন ওয়াইজ এবং ইউনিভার্সাল ফ্রিকোয়েন্সি ওয়াইজ খুব একটা হাই ভাইব্রেশন তৈরি করি। ফলে একের যে এনার্জি সেটা ডাবল হচ্ছে এবং সেটা দুবার ডাবল হচ্ছে। ফলে বুঝতেই পারছেন নিউমারোলজি অনুযায়ী যেহেতু সমস্ত কিছুই একটা সংখ্যায় নিউমারোলজিতে ডিনোট করা হয় বা ডিকোড করা হয় এবং মনে করা হয়, এবং তার বহু বহু প্রমাণ আমরা পেয়েছি যে সংখ্যা শুধুমাত্র একটা সংখ্যা নয়, সংখ্যা শুধুমাত্র একটা সংখ্যা নয়। ফলে সংখ্যার একটা নিজস্ব ভাইব্রেশন আছে, নিজস্ব ফ্রিকোয়েন্সি আছে এবং সেজন্যেই একটা নির্দিষ্ট সংখ্যায় কিন্তু মন্ত্রজাপ করতে বলা হয়, যেমন 108 বার। তো বিভিন্ন সংখ্যার তো বিভিন্ন রকম ফ্রিকোয়েন্সি, সেটা নিয়ে কথা বলছি না। ফলে এবার এই 1111 পোর্টাল বা 1111 পোর্টালে এক্স্যাক্টলি কি করনীয়? দেখুন, আমি ব্যক্তিগতভাবে যবে থেকে এই সমস্ত বিষয় নিয়ে নাড়াচাড়া করা শুরু করেছি, আমি একটা জিনিস ভীষণভাবে বুঝেছি যে ক্লেনজিং খুব ইম্পর্ট্যান্ট। আমি যদি আমার প্রত্যেক দিনের জমা করা বা অ্যাকিউমুলেট করা নেগেটিভ এনার্জিকে ক্লিন করতে না পারি, তাহলে আমি যত যাই চেষ্টা করি না কেন, যত কিছুই ট্রাই করি না কেন, কোনো কিছু কাজে আসে না।
ফলে আমি যখনই কোনো এরকম পার্টিকুলার একটা ডেট আসে, যদিও আমি রোজই করার চেষ্টা করি, এভরি সিঙ্গল ডে 365 ডেজই আমি প্রত্যেক দিনই একটা না একটা কিছু ক্লিনজিং প্রসেসের মধ্যে দিয়ে যাওয়ার চেষ্টা করি, যাতে প্রত্যেক দিন যে নেগেটিভিটিটা আমি অ্যাকিউমুলেট করলাম বাড়ির বাইরে থেকে, রাস্তাঘাটে যাওয়া আসার পথে, বাড়ির মধ্যে থেকেও, সমস্ত কিছু এত কাজে কর্মে থাকার মধ্যে যে নেগেটিভিটি আমি নিজে অ্যাবজর্ব করলাম এবং নিজের মন থেকে আত্মা থেকেও যে নেগেটিভিটি তৈরি হলো, সেটা যেন দিনের দিন ক্লিন হয়ে যায়। কিন্তু আমরা অনেকেই আছি যারা সেরকমভাবে রোজ ক্লিন করি না। আমি পদ্ধতিগুলো জানি, আমি ভীষণভাবে মানি, আমি বিশ্বাস করি এবং আমি দেখেছি নিজের জীবনে প্রত্যেক দিন ক্লিনজিং করলে কি সাংঘাতিক রেজাল্ট হয় বা ম্যানিফেস্টেশন কত দ্রুত হয়। যেমন আপনি নিশ্চয়ই বাইরে থেকে ঘুরে এসে প্রত্যেক দিন হাতে পায়ে সাবান দেন, কেন দেন? কারণ যাতে বাইরের যত ধুলো ময়লা আপনি আপনার হাতে পায়ে অ্যাকিউমুলেট করেছেন বা শরীরে অ্যাকিউমুলেট করেছেন, যাতে সেগুলোকে আপনি দিনের দিন পরিষ্কার করে দিতে পারেন, তবেই তো আপনি সুস্থ থাকবেন। তো মন এবং আত্মার ক্ষেত্রেও কিন্তু এই সেম ব্যাপার, ওই জন্যেই দিনের দিন ক্লিন করতে হয়। কিন্তু যেহেতু আমরা দিনের দিন অনেকেই ক্লিন করি না, সেক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে যেটা সবসময় করি, এই বিশেষ বিশেষ দিনগুলোতে কিন্তু সবার আগে কোনো ম্যানিফেস্টেশন রিচুয়াল বা ম্যানিফেস্টেশন টেকনিক করার আগে আমি সবসময় ক্লিন করে নিই নিজেকে। কি করে ক্লিন করি? ক্লিন করার সব থেকে সহজ উপায় হচ্ছে একটা সাদা কাগজে কালো পেন দিয়ে আপনার মধ্যেকার যা কিছু আপনি পছন্দ করছেন না, আপনার জীবনে এই মুহূর্তে এমন অনেক কিছু আছে যেটা আপনি চাইছেন না, এবং সেটা মনের ভেতরের জিনিসও এবং আশপাশের জিনিসও, সেটা কেউ কোনো মানুষ হতে পারে, সেটা কারোর ওপর রাগ হতে পারে, বিরক্তি হতে পারে, ঘৃণা হতে পারে, কষ্ট হতে পারে, অভিমান হতে পারে, যে কোনো নেগেটিভ ইমোশন। তো আমি পরপর পরপর সেগুলো লিখি, যেমন রাগ, ঘৃণা, হিংসা, বিরক্তি, অভিমান, পার্টিকুলার কোনো মানুষকে নিয়ে আমার প্রবলেম, তার নাম, সমস্ত আমি লিস্ট আউট করি, করে আমি আগুনে পুড়িয়ে দিই। এবং যেটা আমি 11 তারিখ সকালবেলা ঘুম থেকে উঠে আমার যে নিত্য যে সমস্ত প্র্যাকটিসেস আছে সেগুলো করার পর আমি করব। তারপরে আমি মিনিমাম 5 থেকে 10টা ডিপ ব্রিদিং করব, জোরে নিঃশ্বাস নেব, একটু হোল্ড করব, 1 2 3 কাউন্ট করে হালকাভাবে নিঃশ্বাসটাকে ফুল থ্রোটে ফুল চেস্টে ছাড়ব। এতে আমার মন আর মাথা শান্ত হবে, ঠান্ডা হবে। তারপরে আমি যে কোনো পার্টিকুলার একটা উইশ যেটা আমার প্রচণ্ডভাবে চাই, এক্ষুনি হলে এক্ষুনি ভালো হয়, শুধুমাত্র সেই উইশটাই আমি 11 বার লিখব। এটা আমি সকালে করব, কারণ যেহেতু সকাল 11টা বেজে 11টা মিনিটে আমার পক্ষে করা সম্ভব নয়, কারণ তখন আমি ট্রেনে থাকব। কিন্তু আপনারা যারা বাড়িতে থাকবেন, আপনারা বেস্ট টাইম বলছি সকালে করবেন, যেরকমভাবে আমি বললাম, তারপরে সকাল 11টা বেজে 11টা মিনিটে করবেন, তারপরে আবার করবেন 11টা বেজে 11টা মিনিট রাতে।
মানে যদি বেস্ট হয়, আপনি যদি একটাই উইশের জন্য 11 বার লিখতে পারেন প্রেজেন্ট টেন্সে। সাপোজ ধরুন আপনি পার মান্থ 50,000 টাকা রোজগার চাইছেন, thank you universe, আমি অলরেডি পার মান্থ 50,000 টাকা রোজগার করছি, খুব খুশি হয়ে সহজে লিখলেন, 11 বার লিখলেন। সকাল 11টা বেজে 11টা মিনিটে আবার 11 বার লিখলেন, রাত 11টা বেজে 11টা মিনিটে আবার 11 বার লিখলেন। তারপরে আবার ডিপ ব্রিদিং করে ইউনিভার্সকে ধন্যবাদ দিয়ে আপনি আপনার দিনটা শেষ করলেন। এবং চেষ্টা করবেন এই পার্টিকুলার বিশেষ দিনগুলোতে যতটা সম্ভব চুপ থাকার, কোনো বাকবিতণ্ডায় না জড়ানোর, কোনো ফালতু আর্গুমেন্টে না জড়ানোর। উল্টো দিকের মানুষ যতই চেঁচামেচি করুক, যতই ভুলভাল ফালতু কথা বলুক, আপনি চেষ্টা করবেন যতটা সম্ভব নিজেকে শান্ত রাখা। খুব কঠিন, বাট চেষ্টা করবেন, কারণ এই দিনগুলোতে যেহেতু পজিটিভ এনার্জি ভীষণ হাই থাকে, আর আমাদের ইউনিভার্সাল ল বলে যে আমরা যা ইউনিভার্সে দিই সেটাই কয়েক হাজার লক্ষ গুণ হয়ে ফিরে আসে। ফলে যিনি খারাপ ব্যবহার করছেন তাকে করতে দিন, সেটা তার ব্যক্তিগত চয়েস, তিনি জানেন না, তাকে মনে মনে ক্ষমা করে দিন যে তিনি অজ্ঞ, তিনি জানেন না, তাই তিনি করছেন। কিন্তু আমি তো জানি, আমার তো সেই ব্লেসিংসটা আছে, ফলে আমি আজকের জন্য তোমাকে ক্ষমা করলাম। এটা অ্যাকচুয়ালি রোজ করা উচিত, কিন্তু পার্টিকুলার 11 তারিখের জন্য তো করবেনই করবেন। ফলে আপনি ক্ষমার ভাইব্রেশন ফ্রিকোয়েন্সি পাঠাচ্ছেন, ফলে আপনি যত বেশি ক্ষমা ভাইব্রেশন পাঠাবেন তত বেশি আপনার দিকেও সেটা রেডিয়েট হবে। ফলে আপনিও ভবিষ্যতে কোনো খারাপ কাজ করলে বা ভুলবশত কিছু করে ফেললে আপনিও কিন্তু প্রচুর পরিমাণে ক্ষমা পাবেন। আর যতটা সম্ভব thank you, gratitude মোডে থাকবেন। মানে একটা সামান্য জল খেলেও তাকে thank you বলবেন, একটা সামান্য সুন্দর পাখি দেখলেও তাকে thank you বলবেন। তাহলে আপনার ভেতরের এনার্জি ফ্রিকোয়েন্সি ভাইব্রেশনটাও কিন্তু ওই সাংঘাতিক ভাইব্রেশন ফ্রিকোয়েন্সির সঙ্গে ম্যাচ করবে, খুব সহজেই ম্যাচ করবে, এবং ওই দিনটাকে আপনি খুব ইজিলি কাজে লাগাতে পারবেন। এবং আমি ব্যক্তিগত জীবনে দেখেছি ম্যাজিকের মতন ম্যানিফেস্টেশন হয়। অনেকেই বলেন বহু উইশ লিখতে পারো, কিন্তু আমি খুব সত্যি কথা বলতে ব্যক্তিগতভাবে ম্যাক্সিমাম 3টে উইশ লেখা ছাড়া আমি একাধিক উইশ লেখা পছন্দ করি না, কারণ তাহলে খুব ক্ল্যাটার হয়ে যায়, খুব গন্ডগোল হয়ে যায় মাথার মধ্যে। ফলে আমি প্রত্যেক বছর 11-11, আমি লাস্ট 7 বছর ধরে করে আসছি, আমি কিন্তু 11-11 বা এই ধরনের যে পোর্টালগুলো, এই ধরনের রিচুয়াল আমি করে থাকি। তার মধ্যে ফার্স্ট ক্লেনজিং মাস্ট, দেন আমি কিন্তু ম্যানিফেস্টেশন টেকনিক বা প্রসেসে যাই।
তাহলে আর দেরি কিসের? দিল থাম কে बैठिए দেবী और সজ্জনों, একদম এক্সাইটেড হয়ে বসুন, নিজের মনকে শান্ত করুন, ততক্ষণ অবধি মেডিটেশন করুন, সুন্দর মিউজিক শুনুন, সবার সঙ্গে ভালো ব্যবহার করুন, আর 11 তারিখের সম্পূর্ণ সুন্দরভাবে সদ্ব্যবহার করুন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে অবশ্যই পরের ভিডিওতে। আর হ্যাঁ, লাইক শেয়ার সাবস্ক্রাইব চাই তো, নাহলে কিন্তু খুব দুঃখ পাবো। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।